গাড়ি সব উপরের দিকে উঠছে।
শিয়ালদা থেকে ট্রেন ধরে এনজিপি আর এনজিপি থেকে শেয়ার কার নিয়ে গ্যাংটকে এক রাত থাকার পরে আজ আমরা বেরিয়ে পড়লাম lachung-এর উদ্দেশ্যে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 8600 ফুট উচ্চতায়। এই যাত্রাপথে আমরা দেখব সেভেন সিস্টার ওয়াটারফল, সঙ্গে উঁচু উঁচু পাহাড়, কোথাও বা খাই কোথাও বা চড়াই, লংগেস্ট অমিতাভ বচ্চন ওয়াটারফল, lachung-এর রাতের পরিবেশ। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করি আজকের যাত্রা lachung-এর পথে।
তো নমস্কার বন্ধুরা, এখন আমি আছি গ্যাংটকে, আর এখানকার তাপমাত্রা হচ্ছে 7 ডিগ্রি, আর এখন বাজে সকাল 5:58। এখন আমরা বেরোবো আমাদের দ্বিতীয় দিনের ট্যুরে lachung-এর পথে। আমাদের যে ট্যুর গাইড উনি বলেছেন সকাল 8টার মধ্যে রেডি হতে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই। হো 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 হো, সাউন্ড সাউন্ড না, সাউন্ড না। সকালবেলা কাঞ্চনজঙ্ঘা, উফ পুরো ক্লিয়ার। এখন আমরা যাচ্ছি ক্যান্টিনের দিকে, মানে এই হোটেলের কিচেনের দিকে এখন আমরা যাব, ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমরা বেরোবো lachung-এর পথে। এইটা হচ্ছে পোহা, যেটাকে বলে চিড়ের পোলাও, ঘুগনি, লুচি, ডিম।
এই ছিল আজ সকালের ব্রেকফাস্ট। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে হোটেলের বাইরে এসে একটা ক্যাব ডেকে নিলাম।
বাজরা ট্যাক্সি है ना उसका नाम, और भाड़ा 200। বাইরে থেকে আরো বেশি ভালো দেখা যাচ্ছে হোটেলের থেকে। আমরা এখন হোটেলের কাছ থেকে ক্যাবে করে এখন আমরা যাচ্ছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। আর এখানে ওই লোকালের মতো আমাদের ওখানে অটো রিক্সা চলে না, এখানে শুধু এই ক্যাবই পাবেন, মানে 4 হুইলার।
বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে এসে আমাদের প্রথম কাজ ছিল আজকে শেয়ার কারের ড্রাইভার দাদাকে ফোন করা। ফোন করে জানতে পারলাম দাদার আসতে একটু দেরি হবে, তাই আমরা সবাই ট্যাক্সি স্ট্যান্ডের ফার্স্ট ফ্লোরে গিয়ে অপেক্ষা করতে থাকলাম। আর এই বোলেরো 10 সিটার কার আমাদের 3 দিনের সঙ্গী হতে চলেছে, আমাদের প্রধান সঙ্গী। চলুন তবে কথা না বাড়িয়ে বেরিয়ে পড়ি আজকের মূল গন্তব্য lachung-এর উদ্দেশ্যে। আর যেতে যেতে চেষ্টা করব গ্যাংটক থেকে lachung-এর সমস্ত যাত্রাপথটাকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে স্বতঃস্ফূর্তভাবে তুলে ধরার।
ইমলি কিতনা দিদি? আর 10টা ইমলি চকলেট কিনে নিলাম, যদি রাস্তায় কোনো বমি টমির সমস্যা হতে পারে, আমার তো হয় না, দেখা যাক। যাত্রা শুরু করতেই সমস্যা, গাড়ির গিয়ার বক্সে কোনো সমস্যা দেখা গেছে, ওই দাঁড়িয়ে আছে গাড়ি, তাই ভাবলাম আমি একটু যাই সাইড থেকে ঘুরে আসি, ওর জন্য যাত্রাটা ভালো হয়। এখন তাও তো ভালো যে শুরুতেই খারাপ হয়ে গেছে, কিন্তু মাঝপথে যদি কোথাও খারাপ হতো খুবই সমস্যা হতো। আর এটা যেহেতু পাহাড়ি এলাকা, তাই অনেক রকম সমস্যা হয়, যেখানে সেখানে আপনি গ্যারেজ পাবেন না।
আমাদের এই যাত্রাপথের সঙ্গীটি প্রায় ঘন্টাখানেক সময় নিয়ে নেয় ঠিক হতে।
আজকের আমাদের এই যাত্রাপথ প্রায় 7 থেকে 9 ঘন্টার হতে চলেছে, তারও বেশিও লাগতে পারে, ডিপেন্ড করে রাস্তার অবস্থার উপর। এক পাহাড় থেকে অন্য পাহাড়ে পাড়ি দেওয়ার প্রথম লোহার ব্রিজ, আর ব্রিজ থেকে নিচে তাকাতে যেমন ভয় লাগে তেমন দারুণও লাগে। নিন, বলতে বলতে আবারও একটা সুন্দর ব্রিজ। জানেন তো, এই উঁচু পাহাড়ের মধ্যে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার এই ছোট্ট ছোট্ট ব্রিজগুলো পাহাড়ের শোভা অনেকটাই বাড়িয়ে দেয়। কি ভালো লাগছে না ভিডিওর মধ্যে দেখে?
আমাদের এই Lachung যাওয়ার পথে প্রথম যে সাইট সিইং সেটা হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফল। যাচ্ছি, প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে সামনে। বর্ষাকালে এই জলের গতিবেগটা অনেকটা বেশি থাকে, বাট এখন অনেকটাই কম দেখতে পাচ্ছি এই সেভেন সিস্টার ওয়াটারফলটা। চলো ওই পিছনে ওটার উপর গিয়ে একটু দেখি। আর এটা থেকে তোমরা যদি দেখো সব থেকে ভালো দেখাবে এই ওয়াটারফলটা। আমরা এই উপরে যাব এখন। এখান থেকে আর কি ভিউটা বেশ সুন্দর দেখায়, আর পুরো ওয়াটারফলটা যে উপর থেকে কোথা থেকে আসে বোঝা যায়, নিচ থেকে অতটা দেখা যায় না, ওই পাথরটা আটকে যায়। এটাই ভিউটা ভালো আসে। তো এই ছিল সেভেন সিস্টার ওয়াটারফল। এই উপরে কি আছে একটু যাই দেখি। এই যে এক তো নিচ থেকে একটা ভিউ পয়েন্ট, এই যে এটা একটা ভিউ পয়েন্ট, এই উঁচু ভিউ পয়েন্ট থেকেও দেখা যায়। ড্রাইভার আমাদের 10 মিনিট টাইম দিয়েছে, 10 মিনিট টাইম ওভার।
এটা কি দিদি, এ क्या है? ये क्या है? टोमेटो। ओ देसी, लोकल लोकल। और वो क्या है? तो वो भी टोमेटो। वो जो ग्रीन वाला, ग्रीन वाला। এইগুলো হচ্ছে পাহাড়ি বেগুন, কি ছোট ছোট, বেশ কুলের মতো দেখতে। আমি তো প্রথমে ভাবলাম কুল। আর এটা দেখো পাহাড়ি টমেটো। এটা নিয়ে আমরা তিনটে ব্রিজ পার হলাম এরকম।
একটা কথা বলে রাখি, এই Lachung য়ের উদ্দেশ্যে আপনি যখনই বেরোবেন সঙ্গে অবশ্যই মেডিসিন রাখবেন, কারণ যখনই আপনি আস্তে আস্তে উঁচুতে উঠবেন তখন আপনার ওই উঁচু উঁচু পাহাড় দেখে এবং পাহাড় থেকে নিচের দিকে তাকালে মাথা ঘুরতে পারে, তখন বমির সমস্যা হতে পারে। আর যদি আপনার মোশন সিকনেস কিংবা ফোবিয়ার মতো সমস্যা থাকে তাহলে তো অবশ্যই সঙ্গে মেডিসিন রাখবেন। নর্থ সিকিম প্রবেশ করতেই দুপাশে যে পাহাড়ি দৃশ্য, পাহাড়ের গা বেয়ে গাড়ি চেপে সামনের দিকে এগিয়ে যাওয়া, আর এই পাহাড়ের গায়ে কোথাও কোথাও আপনি ভিউ পয়েন্টও দেখতে পাবেন, যেখানে চাইলে আপনি ছবি তুলতে পারবেন। এক পাহাড় থেকে অন্য পাহাড়ের ছবি তোলা, আর কাঞ্চনজঙ্ঘা তো রয়েছেই, মাঝে মধ্যে পাহাড়ের মাঝখান থেকে উঁকি মারছে। প্রায় দুপুর হয়ে আসলো, খিদেটাও বাড়তে থাকলো। হঠাৎই দেখি গাড়িটা এসে একটা হোটেলের সামনে দাঁড়ালো। চলুন তবে তাড়াতাড়ি দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। আর এই লাঞ্চটাও কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে ছিল।
এখানে বিভিন্ন খাবার আছে, এগুলোও তোমরা নিতে পারো।
সিকিম ভ্রমণের প্যাকেজে বেশিরভাগই হোটেলে খাবার দাবার সাজানো থাকে, আপনাকে তা নিজেই নিয়ে খেতে হবে, মানে সেলফ সার্ভিস।
সেলফ সার্ভিস, হ্যাঁ খাবো তো, নিয়ে খেতে হবে।
এই যে খাবারে আছে সোয়াবিন, ছোলা আর আলু, সোয়াবিনের তরকারি, আলু ভাজি, আন্ডা আর এই ডাল। খাওয়া দাওয়া শেষ করে, লাঞ্চ শেষ করে এখন আমরা উঠে পড়বো গাড়িতে, আর তারপর Lachung হোটেলের দিকে। দেখি কটা পচাই। ড্রাইভার তো বললো প্রায় সন্ধ্যা হয়ে যাবে।
পাহাড়ের উঁচুতে উঠতে উঠতে হঠাৎই আমার চোখ গেল বাঁদিকের একটা সুন্দর নদীর দিকে, যার জলের কালার স্বচ্ছ এবং পুরো নীল। এই নদীটি Lachung রিভার নামে পরিচিত।
এবার মনে হয় আস্তে আস্তে উঁচু চড়াই আসতে শুরু করে দিয়েছে, মানে পিওর অ্যাডভেঞ্চার এবারই শুরু হলো। হ্যাঁ, এই যাত্রাপথে আমি চেষ্টা করব আমার এই ভিডিওর ক্লিপগুলি সম্পূর্ণটাই তুলে ধরতে। আমি জানি পাহাড় প্রেমীদের কাছে প্রত্যেকটা দৃশ্যই এই পাহাড়ের খুবই প্রিয়। যারা ব্লগার কিংবা ভিডিও বানাতে পছন্দ করেন তারা কিন্তু এই শেয়ার কারে আসলে একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে আপনাকে শেষ পর্যন্ত ওই ভয়েস কিন্তু মিউট করতে হতে পারে, কারণ গাড়ির মধ্যে এক একজনের মত এক এক রকম। তাই কেউ যদি গান বাজায় আপনি কিন্তু মানা করতে পারবেন না, সেটা একবার বুঝে আসবেন।
ইস। তবে এদের ড্রাইভারগুলো খুব এক্সপিরিয়েন্স, কি চালাচ্ছে মাইরি, একদম সেই লাগছে। আর আমি তো খালি ভিউজ দেখে দেখে পাগল হয়ে যাচ্ছি। এই যে খালি মানে ঘুরে ঘুরে পেঁচিয়ে পেঁচিয়ে আস্তে আস্তে এটা উপরের দিকে উঠছে, যত সামনের দিকে যাচ্ছে তত উপরের দিকে উঠছে। দেখো গাড়ি সব উপরের দিকে উঠছে। বাপরে বাপ, চড়াই তো এটা, কি ধুলো, আর তেরি উফদা। ওয়াও। অ্যাকচুয়ালি আমরা যেখানে যাচ্ছি এটা অনেকটা রিমোট এরিয়া, যার জন্য আর সাইডে একটা আর্মির গাড়ি দেখতে পেলাম, এগুলো সব উপরে ওদের ডিউটি। এই জামটা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মানে সরু রাস্তা তো, ওই সাইড থেকেও গাড়ি নিচের দিকে নামছে আর আমরা পাহাড়ের উপর দিকে উঠছি, যার জন্য কি হচ্ছে মানে কেউ যদি একটা গাড়ি এদিক ওদিক হয়ে যায় পুরো রাস্তা জাম হয়ে যাচ্ছে। এবার যতক্ষণে ওই গাড়িটা পাস না হবে সব গাড়ি দাঁড়িয়ে থাকবে। এখন অনেক রাস্তা বাকি, সবে বাজে 1:30।
এখন আমরা যেখানে এসে পৌঁছলাম এটা হচ্ছে সবপুর ভিলেজ, আর সব কনভয়েতে সব আর্মিদের গাড়ি দাঁড়িয়ে আছে। এই জায়গাটা অনেকটা ইসের মতো লাগছে, সেই ইয়ে কিন্নারের সাইডে হিমাচল প্রদেশের, হ্যাঁ ওটার মতো লাগছে। হ্যাঁ সাইডটা। বাঁ দিকে এত উঁচু উঁচু পাহাড় আর ডান দিকে পুরো খাই। এটাই তো হচ্ছে সৌন্দর্য লাচুংয়ের, ভয়ঙ্কর সৌন্দর্য। বর্ষার সময় শুধু লাগবে না, বর্ষার সময় ভালোই লাগে, ডেঞ্জারাস হয়ে যায়। জায়গায় জায়গায় এমন দৃশ্য না দেখে আর পারি না, ভাবি আর হয়তো মোবাইলটা বের করবো না, কিন্তু সেই বের করতেই হয়। এত সুন্দর সুন্দর দৃশ্য, পুরো ধুলো। এই যে রাস্তায় কাজ চলছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে 8600 ফুট উচ্চতায় যেখানে আমাদের শ্বাস নিতে কষ্ট হয়, সেইখানে এই শ্রমিকরা বছরের প্রায় ঝড় বৃষ্টিতে প্রত্যেকটা দিনই একইভাবে খেটে চলেছে। যেহেতু এটা পাহাড়ি এলাকা, ল্যান্ডস্লাইড তো রয়েছেই, তাই রাস্তা সবসময় খারাপ হতে থাকে আর এরাও পরিশ্রম করতে থাকে। আমরা যে লাচুংটাকে এত সুন্দরভাবে ঘুরে দেখতে পাচ্ছি তার পিছনের কারণ কিন্তু আসলে এরাই, তাই এদেরকে স্যালুট না জানিয়ে আর পারলাম না।
সামনে চেকপোস্ট, এখানে সব গাড়ির কাগজপত্র চেক হবে, তাই এত গাড়ির ভিড়, আর এখানে ভিডিও করবো না। এখানে সবার ডকুমেন্টসগুলো চেক হলো, প্রায় 20 মিনিট সময় লেগেছে, 20 মিনিট 30 মিনিট। যদি আপনি Lachung যেতে চান তাহলে এই যে চেক পয়েন্ট, এখান থেকে আপনাকে ডকুমেন্টগুলো চেক করিয়ে তবেই Lachung য়ের দিকে আপনাকে যেতে হবে, নাহলে আপনি যেতে পারবেন না যদি পারমিশন না করানো থাকে। এই চেকপোস্ট পার করার পরে কিন্তু রাস্তা আবার ভালো রাস্তা, বেশ সুন্দর রাস্তা।
ওই ড্রাইভার কাকুটা বলছিল না, কলকাতায় সব কলেজ খুব গরম,
সামনে একজন আমাদের বাইকার। ওই ড্যাম যেটা ভেঙে গেছিল বন্যার সময়।
ও এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
লোহার ব্রিজ থেকে উপরটা দেখতে যেমন সুন্দর, নিচটা অতটাই ভয়ঙ্কর। 2023 সালে যে বন্যায় যে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল তা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না।
এখন আমি আছি অমিতাভ বচ্চন ওয়াটারফলসের সামনে। মাইকটা খারাপ হয়ে গেছে, জানি না কেমন কি সাউন্ড আসবে।
ফাইনালি আমরা চলে আসলাম Lachung য়ে। এই দেখো সব আসছে। এখন বাজে সন্ধ্যা 6টা। আমরা জাস্ট এসে আমাদের হোমস্টের সামনে পৌঁছলাম Lachung য়ে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 7টার সময়, রাস্তায় গাড়িটা একটু খারাপ হয়ে যায়, সেখানে ঘন্টাখানেক দেরি হয়। সেখান থেকে আমরা বেরোতে বেরোতে 8টা বাজে, আর এখানে এসে জাস্ট 6টা বাজে জাস্ট পৌঁছলাম। আর আমাদের হোমস্টের নাম সেচিন ইন। এবার ওখানে আমাদের রুম দেওয়া হয়েছে। রুম মোটামুটি আমি তোমাদের আমাদের রুমটা দেখাবো। কি কোথায় ঘোরো।
এই তো দাদা ঘুরছি দাদা।
তো এই আমরা টোটাল 10 জন ছিলাম, তার মধ্যে দুজনকে আলাদা রুম দেওয়া হয়েছে, যেহেতু এই হোটেলে আর রুম ছিল না অ্যাভেলেবেল। আর বাকি 8 জনদের হচ্ছে গিয়ে আমাদের রুম দেওয়া হয়েছে আর একটা হোটেলে। তো এই ছিল আজকের জার্নি গ্যাংটক থেকে Lachung পর্যন্ত। প্রচণ্ড ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা, গাড়ি থেকে নামার সাথে সাথে ঠান্ডা লাগে। এই হচ্ছে আমাদের আজকে প্যাকেজের সন্ধ্যার স্ন্যাক্স Lachung য়ের। চা, নুন নয় কিন্তু, ঠিক আছে, শুধু চা। চায়ে কিন্তু চা নেই, চিনি বেশি। গরম চা। একটা জগ, দুটো গ্লাস, বলেছে গরম জল লাগলে দিয়ে আসতে হবে। আর এই হচ্ছে খাট, এই একটা খাট আর এই আর একটা খাট। আর রুমটা দেখাই, এই হচ্ছে রুম, রুমের এনভায়রনমেন্ট। এই হচ্ছে রুম। আর বাথরুমটা চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে বাথরুম। এই যে গরম জল, ঠান্ডা জল, গিজারটা জাস্ট অন করলাম, তাই এখনো ঠান্ডা জলে বেরোচ্ছে। এই যে কোমোট, বাস এই হচ্ছে যে থেচিং ধর। এই ছিল আমাদের সেতিন হোমস্টের পুরো রুম ট্যুর। হাত পা ঠান্ডায় আর খালি পায়ে তো হাঁটতেই পারছি না, এই যে জুতো, খালি পায়ে একদম পা রাখা যাচ্ছে না। গ্যাংটকে তাও খালি পায়ে হাঁটা যাচ্ছিল। এখন বাজে 8টা, আর আমাদের খাওয়ার টাইম 8:30 পর্যন্ত। ওখান থেকে ডাকছে খেতে। আমাদের থাকার স্টে এক জায়গায় আর খাওয়ার জায়গা আর এক জায়গায়। তো এখন যাচ্ছে যেখানে থাকিস তাদের কাছে এই পটটা দিতে। গরম জল নিয়ে যাবো যাওয়ার সময়। Canteen canteen canteen. আর আশেপাশে অনেক লজ আছে, এই যে এগুলো সে ভালো ভালো লজ থাকার, সব অপেক্ষা করছে। বাবা পুরা হাউসফুল, ক্যান্টিন পুরা হাউসফুল। এই যে আজকে রাতের ডিনার।
রাতের ডিনারে ছিল ভাত, সঙ্গে আলু ফুলকপির সবজি আর চিকেন। ঠান্ডাটাও যেন আস্তে আস্তে বাড়ছে, রাতে নাকি -5 ডিগ্রি পর্যন্ত চলে যায় ঠান্ডা। চলুন তবে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, কাল আবার সকালে উঠতে হবে। এই ভিডিওটা এই পর্যন্তই। আবারও ফিরে আসবো বরফে মোড়া পাহাড় 0 পয়েন্ট, Lachung য়ের ভোরের সকালের পরিবেশ, ইয়ুমথাং ভ্যালি, জায়গায় জায়গায় জমে থাকা বরফ, সুন্দর রাস্তার দুই ধারের পরিবেশ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।